বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif এর প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কাবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম। আমাদের দরবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কাবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ থেকে কিছু আলোচনা নিয়ে আসলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি করব সে আলোচনাটা হলো মহাত্মা কি, মহাত্মা থেকে সমস্ত ক্ষুদ্র আত্মার সৃষ্টি হয়েছে এবং রুহ কি, এই নিয়ে কিছু আলোচনা করব। জন্ম আর সৃষ্টি আলাদা বিষয়। জন্ম নিলে মরিতে হয়, তেমনি আল্লাহ সৃষ্টি করতে পারেন, আল্লাহ ধ্বংস করতে পারেন, কিন্তু আত্মার কোনো মৃত্যু নেই, আত্মার কোনো ধ্বংস নেই। মহাত্মা বিষয়টা কি? মহাত্মা নারী ও পুরুষ যিনি স্রষ্টা তিনি তো। এই মহাত্মা নামে যে স্রষ্টা থেকে সমস্ত ক্ষুদ্র আত্মার সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছিল স্রষ্টা থেকে এবং জন্ম হয় মোহাম্মদ থেকে, ছিল, হয়ে যাচ্ছে, অনন্তকাল হয়ে যাবে এই ধারাবাহিকভাবে। আরও একটি কথা বলতে চাই যে আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার এবং জ্ঞান নেওয়া দরকার। আল্লাহ জাত এবং জাত থেকে হয় সৃষ্টি। মোহাম্মদ সিফত, সিফত থেকে হয় জন্ম, এই জন্ম চলবেই। যেমন আল্লাহর মরণ নেই, আল্লাহর ক্ষয় নেই, আল্লাহর ধ্বংস নেই, তেমনি মুহাম্মদের মরণ নেই, মুহাম্মদের ক্ষয় নেই, মুহাম্মদের ধ্বংস নেই। আল্লাহ যদি বলেন আলা কুল্লে শাহিন কাদির, তাহলে আলা কুল্লে শাহিন মুইত, এটা কি? এই বিষয়ে আমাদের সকলের জানা দরকার, বোঝার দরকার এবং জ্ঞান নেওয়া দরকার। এবার আসি রুহু কি। রুহু আল্লাহর একটি বিশেষ শক্তি ও পাওয়ার, যে শক্তিটির ভিতরে আল্লাহ নিজে বসত করিয়া থাকেন। রুহু সকল মানুষের মধ্যে জাগ্রত নাই, সকল প্রাণীর মধ্যেও জাগ্রত নাই। রুহু একমাত্র সাধন দ্বারাই জাগ্রত করিয়া নিতে হয়। সেই রুহে বসত করার যে স্রষ্টা আছে তিনি আদম রূপে সাক্ষাৎ দিবেন। মানব দেহ পঞ্চ আত্মা আছে, এই পঞ্চ আত্মাকে পঞ্চ রুহু বলিয়া থাকি। কিন্তু এই ক্ষুদ্র পঞ্চ আত্মা বা পঞ্চ রুহের মাঝে যে মহান পাক রুহের সাথে আল্লাহ মিশিয়া পয়গম্বর, নবী, রাসূল, অলিয়া উলিয়া যাহারা আছেন তাদের মাধ্যমে এই জগৎকে পরিচালনা করিয়া থাকে। এই রুহের নামে যে বিশেষ পাওয়ার আছে তাহার মাধ্যমে আল্লাহ মিশে আছে এবং কোন ধরনের লোকেদের সাথে মিশিয়া থাকে। যাহারা গুরু ধরিল এবং গুরু ধরার পরে প্রেমের আগুনে পুরিল, সাধনার আগুনে পুরিল, নিজ সংসারে সামাজিক লাঞ্ছনার আগুনে পুড়িয়া তাদেরকে বুঝতে দিলেন না, শত দুঃখ থেকেও মুখে হাসি রাখিয়া চলিলেন। তাহার পঞ্চাত্মা একদিন পরিষ্কার হইয়া যায়, তখন আল্লাহ ওই পাক রুহে বসত করে দেখা দেন এবং সুসংবাদ দিয়া যান, আবার যখন তখন আসিয়াও যান। সারা জীবন লোক দেখানো ইবাদত করলেও হবে না, এই ইবাদত করে আল্লাহ, এই ইবাদত করে রুহকে লাভ করা যাবে না। আমরা বলিয়া থাকি মানুষের সাথে আল্লাহ আছে, এই কথাটি ঠিক না। আল্লাহ বলেন, মুমিন ব্যক্তির কালবে আমি আল্লাহর সিংহাসন। তাহলে আমি বলতে চাই, আমাদের প্রত্যেকের একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে নিজেকে পবিত্র করতে হবে এবং রুহুকেও পবিত্র করতে হবে। সেই রুহের ভিতরেই আল্লাহ বসত করবেন। আমাদের সকলকে বোঝার জ্ঞান দান করুক। জানি না আজকে আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি করেছি সেই আলোচনাটি আপনাদের কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে অনেক ভুল ত্রুটি হয়েছে, সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই যে আল্লাহ গোপনেরও গোপন, তাই সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত, গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সর্বদাই আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের আলোচনাটি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।